নমস্কার, এই মুহূর্তে আমি সৌমিত্র রয়েছি ময়নাগুড়ির প্রত্যন্ত গ্রামে। আপনারা তো জানেন যে বন্যাক্লিষ্ট ময়নাগুড়ির যে প্রত্যন্ত গ্রামগুলো রয়েছে না, তাদের অবস্থা কিন্তু খুব খারাপ জায়গায় রয়েছে। না আছে বস্ত্র, না আছে খাদ্য। হ্যাঁ, সে জায়গায় দাঁড়িয়ে সংস্থা, নানান সংস্থা আসছে তাদের খাদ্য বস্ত্র তুলে দিতে। আর আজ West Bengal voluntary blood donor society এবং শোভাগঞ্জ উন্নয়ন সংস্থা কিন্তু এসেছে এই মুহূর্তে। আপনাদের দেখাচ্ছি West Bengal voluntary blood donor society এবং শোভাগঞ্জ উন্নয়ন সংঘ, তারা কিন্তু এই মুহূর্তে এসেছে এখানে বস্ত্র দান করতে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখানে নানান রকম বস্ত্র নিয়ে এসছেন, যে বস্ত্র আজকে তুলে দেওয়া হবে এই সমস্ত বন্যাক্লিষ্ট মানুষের হাতে। আপনারা কিন্তু সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা Prime Jalpaiguri আজকে সেই বন্যাক্লিষ্ট ময়নাগুড়ির প্রত্যন্ত গ্রামে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যদি দেখেন এই সব বাড়িঘরে জল অনেকটা উঠে গেছিল, সেই জায়গায় জল হয়তো নেমে গেছে, কিন্তু বাড়িঘরের আমরা যদি পজিশন দেখাই, দেখছেন লেপ তোষক শুকাতে দিয়েছে, তার মানে এরা এগুলো সব ভিজে গেছিল। পরিধানের জামা কাপড় সেগুলোও নষ্ট হয়ে গেছে। আর সেই দিকে তাকিয়েই না আজকে কিন্তু West Bengal voluntary blood donor society এবং শোভাগঞ্জ উন্নয়ন সংস্থা কিন্তু এসছে এই প্রত্যন্ত গ্রামে তাদের হাতে কাপড় তুলে দেওয়ার জন্য। কারণ বস্ত্র, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা কিন্তু মানুষের খুব প্রয়োজন। বাসস্থান তো অনেকই নষ্ট হয়েছে, সেটা আমরা দেখেছি, কিন্তু অন্ন সেটাও সংস্থান হচ্ছে, নানান সংস্থান এসে সেটা সরবরাহ করছে। আর বস্ত্র, আজ কিন্তু সেই বস্ত্র নিয়ে এসেছে West Bengal voluntary blood donor society. আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আমরা দেখাচ্ছি। এখানে সেই সব কাপড় কিন্তু নামানো হচ্ছে, আপনারা সেই সব জিনিস দেখতে পাচ্ছেন। আমি সেই সব জিনিস গোছাতে দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে West Bengal volunteer blood donor সোসাইটির বাসব দত্তকে পেয়ে গেছি। আমি একটু জেনে নেব যে আজকের যে এই যে বস্ত্র বিতরণ, এরপরে কি ইয়ে রয়েছে আপনাদের কাছে।
দেখুন, আমরা প্রথম দিন থেকেই, যবে থেকেই বন্যা দুর্গত কবলিত জায়গায় মানুষ রয়েছেন, আমরা তো আর বাড়িতে চুপ করে বসে থাকতে পারি না। আমরা আমাদের সংস্থার তরফ থেকে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি আমাদের নিজেদের ফান্ড একটা রেজ করার। প্লাস আমরা একটা কিউআর কোড দিয়েছি জনসমক্ষে, যে অল্প অল্প করে মানুষ একটু এগিয়ে আসুক। দেখুন, বন্যা হয়েছে, আপনারা শুনলেন, ভালো কথা, বন্যা হয়ে গেল, বন্যা ঠিক হয়ে গেল, আপনারা ভুলে যাচ্ছেন, তা কিন্তু করা চলবে না।
আমাদের একটা কথা মনে রাখতে হবে যে বন্যার পরে আসল যে সংঘর্ষ সেটা বন্যার পরে তৈরি হয়। আমাদের প্রতিদিন ক্যাম্প চলবে। আমরা আজকে বস্ত্র নিয়ে এসেছি, আমরা এরপরে ফিনাইল নিয়ে আসব। আমরা কিছু কিছু জোন ভাগ করে, কারণ দেখুন সব জায়গায় তো একসাথে যাওয়াটা সম্ভব নয়। যেই জায়গাটা আমরা সাহায্যের করার চেষ্টা করছি আমরা সেই জায়গাটাই টার্গেট করে করে একটা স্টেপ বাই স্টেপ একটা সিস্টেমের মধ্যে আমরা সেখানে কিছু ডোনেট করার চেষ্টা করছি। আমাদের আজকের যে কর্মযুদ্ধ, এই কর্মযুদ্ধে আমাদের সাথী হয়েছে শোভাগঞ্জ উন্নয়ন সংঘ। আমরা সমগ্র উত্তরবঙ্গবাসী তথা সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে বলতে চাই, প্রচুর ক্লাব, প্রচুর অর্গানাইজেশন, প্রচুর এনজিও রয়েছেন যারা চাইলেই আপনারা এগিয়ে আসুন। আমাদের সাথে বলছি না, আপনারা ইন্ডিভিজুয়ালি আসুন। এবং আমি মনে করি আমরা যদি সকলে মিলে আমাদের মিলিত প্রচেষ্টায় কাজ করি, আমরা নিশ্চয়ই এই অসহায় লোকগুলোর মুখে অল্প হলেও হাসি ফোটাতে পারবো। Thank you.
আমরা কিন্তু দেখছি যে এখানে আজকে West Bengal voluntary blood donor society যেরকম এসেছে উদ্যোগ নিয়ে না, ঠিক সেই রকমই শোভাগঞ্জ উন্নয়ন সংস্থাও কিন্তু এখানে এসেছে সেই উদ্যোগ নিয়ে। আমরা এখানে সেই শোভাগঞ্জ উন্নয়ন সংঘের কিন্তু একজনকে পেয়ে গেছি। কি নাম দাদা আপনার?
জামিনাল হক।
আজকে
পরিচয়টা দাও। আমি হচ্ছি সেক্রেটারি শোভাগঞ্জ উন্নয়ন সংঘের প্রেসিডেন্ট।
আজকে আপনারা যে এগিয়ে এসছেন এই বস্ত্রদানে, আপনাদের এই প্রচেষ্টা কিন্তু এখানে সাধুবাদ জানাচ্ছে সবাই।
আমরাও খুব আনন্দিত, আমরা এসে যেটুকু পাচ্ছি হেল্প করতে পারছি, এটা আমরা খুব আনন্দিত বোধ করছি। আমরা আগেও এসেছি, ভিজিট করে গেছি। আমরা আজকে ভলেন্ট West Bengal voluntary blood donor society থেকে সহযোগিতায় আমরা আবারও আসছি। আমরা আবারও চেষ্টা করব এই মানুষদের পাশে থাকার চেষ্টা করব।
কালকে আমরা আসবো আবার ফিনাইল নিয়ে, ফিনাইল ডেটল সব নিয়ে।
কালকে আবার আবার আমরা আসবো ফিনাইল, ডেটল।
তার মানে এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে ওনারা কিন্তু প্রতিদিন এসে চলেছে। যেদিন বন্যা হয়েছে তার পর দিন থেকে এনারা কিন্তু বেরিয়েছেন নানান রকম কিছু ত্রাণ দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আজ কিন্তু আমরা দেখছি এখানে অসংখ্য মহিলা রয়েছে, আপনারা দেখছেন, যারা কিন্তু শাড়ি কাপড় সেগুলো নিচ্ছে। আমরা কিন্তু সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু আমার সাথে আসতে, কারণ আমরা কিন্তু দেখছি যে এখানে কাপড় বিলি হচ্ছে এবং সে জায়গায় দাঁড়িয়ে কাপড় এখানে দেওয়া হচ্ছে। আমরা এখানকার একজন লোকাল মানুষকে পেয়ে গেছি, আমরা সেই মানুষের থেকে একটু শুনে নেব। দাদা, আপনারা তো বন্যাক্লিষ্ট, সত্যি আপনাদের অনেক ক্ষতি হয়েছে, যে ক্ষতি পূরণ করতে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ
আপনাদের বাড়ি ঘর জামা কাপড় সব শেষ, যেটুকু আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি বলতে চান জনসাধারণের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্যে?
তো মানুষের উদ্দেশ্যে আমি এটাই বলবো, যাতে আমাদের এখানে জলের সমস্যা, মিনিমাম জলের একটা আমাদের সমস্যা, জলটা আমরা ঠিকমতো পাচ্ছি না। তো এই কলের জল তো আমরা এখন বর্তমান খেতে পাচ্ছি না। হ্যাঁ, তারপরে হলো খাওয়া ঠিক ঠিক টাইমলি আসতেছে না, এই একটা ব্যাপার হচ্ছে। আর কাপড় চোপড় তো এক কাপড়ে, আমরা তো এক কাপড়ে বের হয়ে গেছি, এখনও এই অবস্থায় আছি আমরা। হ্যাঁ, যাই হোক, আপনার
কতক্ষণ সময় পেয়েছিলেন যখন জলটা শুরু হলো?
জল শুরু বলতে কি আমাদেরকে ওইখান থেকে যখন ভাঙে বাঁধটা ভাঙা ভাঙা ওই অবস্থায় আমাদেরকে ওইখানকার একটা ছেলে ফোন করে যে ওইখান থেকে ভাগো তাড়াতাড়ি, নাহলে বাঁধ কিন্তু ভেঙে যাবে। তা তৎক্ষণাৎ আমরা কিন্তু বের হয়ে যাই বাড়ির থেকে। বের হওয়ার পরেই এই পাঁচ সাত মিনিটের মধ্যে পুরা একদম জলটা ভরে যায়। তা জল বলতে কি টিনের, আপনার এই যে টিনের বেড়ার সমান সমান জল হয়ে যায়, মানে উপর, হ্যাঁ উপর দিয়ে জল বয়ে গেছে।
কতখানি আপনার কতখানি জল হয়েছিল? তার মানে আপনার উপর দিয়ে জল বইছিল।
মানে আমাদের তো বাড়িতে কতজনের বাড়িতে, আমার বাড়িতেও কিছু নেই, মানে রান্না করার গ্যাস ওভেন থেকে শুরু করে যা থালা বাসন সব চলে গেছে। শুধু আমার না, আমাদের এই এলাকাটার মানে কাউরেই কিছু নাই। হ্যাঁ, মানে জল মানে কি বলবো, একটা বাটি পর্যন্ত নাই যে জল নিয়ে খাবে, বা গ্লাস পর্যন্ত নাই, এরকম পরিস্থিতিতে আছে।
আমরা কিন্তু এখানে আরেকজন ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি সার্ভিস সোসাইটির একজনকে পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি বলেন আজকে আপনাদের উদ্যোগ।
আমি West Bengal Voluntary Blood Donor Society Jalpaiguri ইউনিটের ভাইস প্রেসিডেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা শোভাগঞ্জ উন্নয়ন সংঘকে সঙ্গে নিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসেছি।
হ্যাঁ, ডবল ডবল নিবেন না, ডবল ডবল নেন না।
আর কালকে আমরা এখানেই এসেছিলাম ত্রাণ বিলি করতে। আসার পরে দেখেছিলাম যে এইসব ছোটো ছোটো বাচ্চাদের কোনো পরার ড্রেস ছিল না এবং মায়েদের এক কাপড়ে ছিলেন, আপনারা শুনলেন। সেই কারণে আমরা সেটা মানে দেখার পরে আমরা রাতারাতি আমরা ডিসিশান করি যেমন করে হোক আমরা যে শাড়ি কিছু বস্ত্র আমরা নিয়ে আসবো, নিয়ে এসে যাতে মায়েদের দিতে পারি এবং ছোট ছোট বাচ্চাদেরকে দিতে পারি। এই যে দেখছেন একদম দুধের শিশু, এদের জন্য আজকে আমরা দুধ নিয়ে এসেছি, বিস্কুট নিয়ে এসেছি, যে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। এবং কালকে আমরা আবার আসবো যে এখানে আমরা প্রচণ্ড পরিমাণে পশু পাখি মারা গেছে, প্রচণ্ড দুর্গন্ধ, আমরা কালকে এখানে ব্লিচিং নিয়ে আসবো, কালকে আমরা এখানে ফিনাইল নিয়ে আসবো, কালকে আমরা ডেটল নিয়ে আসবো এবং মানুষের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্রগুলো হয়, সাবান শ্যাম্পু হোক, আমরা যতটা পারবো ওনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব।
আপনারা শুনলেন, পাশাপাশি দেখছেন যে এখানকার এই বন্যাক্লিষ্ট মানুষ যারা রয়েছে তারা কিন্তু এখান থেকে শাড়ি জামা কাপড় সংগ্রহ করছে, কারণ তাদের হাতে না সেই জামা কাপড় নেই যেটি দিয়ে তারা তাদের শরীর ঢাকবে, সেটাকেও তাদের সম্বল নেই, নেই ঘরের খাবার, সে জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু সংস্থা খাবারও তুলে দিচ্ছে। আবার আজকে কিন্তু আমরা দেখছি West Bengal voluntary blood donor society তারা কিন্তু এবং শোভাগঞ্জ উন্নয়ন সংস্থা একত্রিত হয়ে তারা কিন্তু এই দেখুন বাচ্চার অবস্থা, যার জামা নেই শরীরে, আজকে সেই অবস্থায় কিন্তু সে দাঁড়িয়ে আছে। এ দৃশ্য কি সহ্য করা যায়? আপনারা যদি সহ্য করতে না পারেন আপনারাও এগিয়ে আসুন। আপনারা দেখুন কিভাবে এই গ্রামের যেসব মানুষ রয়েছেন, বন্যাক্লিষ্ট মানুষ, তারা কিভাবে এই সব শাড়ি জামা কাপড় নিচ্ছেন। কারণ এই জামা কাপড়ই তো এখন পরিধান করতে হবে, তাদের যেগুলো ছিল সেগুলো তো ভেসে গেছে। কারণ আপনারা একটু আগেই শুনলেন এই গ্রামেরই বাসিন্দা, সে কিন্তু বলল তার মাথার ওপর দিয়ে জল গিয়েছে এবং সেই সময় হাতে সময় ছিল না যে সেই সময়ের মধ্যে কিছু উদ্ধার করবে বা কিছু বাঁচাবে। তাহলে তাহলে আমাদের কিন্তু মানবিক উদ্যোগ নিয়ে এখানে এগিয়ে আসা উচিত। আমাদের প্রত্যেক মানুষের উচিত যে এখানে এগিয়ে এসে তাদের হাতে যত সামান্য যা পারেন না তাই তুলে দিন, তাতেই সন্তুষ্ট গ্রামের মানুষ। আজকে গ্রামের মানুষ শহরের মানুষ বলে এক কিচ্ছু নেই, কিন্তু গ্রামের মানুষ কিন্তু আমাদেরই বাড়ির লোক, আমাদেরই ভাই বোন। তাদের হাতে তুলে দিন, তাদের হাতে কিছু সংগ্রহ জিনিস আপনাদের যা বাড়িতে রয়েছে না সেটা তুলে দিলেও কিন্তু তারা মনে অনেক খুশি হবে।